আমরা।
পণ্য পরিবহন সেটা নিয়ে কি?
বন্ধ চব্বিশ ঘন্টা, সকাল ছটা থেকে বন্ধ আছে, একদিনেই টাউট হয়ে গেছে।
আর এত সন্ন্যাসী আজ এসছেন বিভিন্ন জায়গায়,
হাজার হাজার মানুষ এসছে, আমরা কাউকে গাড়ি দিয়ে ডাকিনি, খাইয়ে নিয়ে আসিনি, হাজার হাজার মানুষ এসছে।
আপনারা সন্ন্যাসীরা বলেছেন আজকে যে কোনো রাজনৈতিক দলই।
না না, বিজেপি কেন, সব হিন্দুরা এখানে।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বিধানসভায় বললেন এই বিষয় নিয়ে যে যেখানে অত্যাচার হচ্ছে।
হিন্দুদের ভয় পাচ্ছে, হিন্দুরা জোট বাঁধছে, হিন্দুরা জোট বাঁধছে, তাই এসছে, এই কথা বলছে।
আর প্রধানমন্ত্রীকে কিছু চিঠি লিখবেন বা কিছু বলবেন? প্রধানমন্ত্রী
আমি তো গত পরশুদিন যেটা বলেছিলাম ওইটা মুখ্যমন্ত্রী বলেছে যে জাতিসংঘের পিস কিপিং ফোর্স, তা ওনার এমপিদের বলুন না পার্লামেন্টে বলতে।
সীমান্তে যাবেন?
উনি লাঞ্চের আগে বিধানসভায় বাংলাদেশ নিয়ে কুম্ভীরাস্ত্র দিয়েছেন, আর এখন ওয়াকফ নিয়ে তোষণের রাজনীতি করবেন। একই অঙ্গে বহুরূপ।